নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটি সুস্বাদু রেসিপির সঙ্গে। আজকে বানাবো ছোলার ডালের রেসিপি। তবে একঘেয়েমি ছোলার ডাল কিন্তু নয়, একটু অন্যরকমভাবে একটি স্পেশাল মশলা ব্যবহার করে এই ছোলার ডালের রেসিপিটি বানিয়েছিলাম। খেতে দুর্দান্ত হয়। ভাত, রুটি কিংবা পরোটা বা ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই এটি সার্ভ করতে পারেন। খুবই সুস্বাদু এই রেসিপিটি বানাতে কী কী লাগছে এবং কীভাবে বানাচ্ছি চলুন তাহলে দেখে নিই। প্রথমেই লাগবে ছোলার ডাল। এটা আমি প্রায় দশ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে ওভারনাইট ভিজিয়ে নিয়ে এইভাবে কিন্তু ভালো মতন ভিজে গেলে তারপরে এটিকে মিক্সিং জারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার সময় কিছু মশলা অ্যাড করব, সেটাই কিন্তু এই রান্নার বলতে পারেন একটি টিপস। এখানে প্রথমে আমি ছোলার ডালটা দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল টু টেবিল স্পুন মতন। এটা ভেজাইনি, এটা শুধুমাত্র ধুয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাপটা একটু কম দিচ্ছি, পরে আবারও লবণ দেওয়া যাবে। এরপরে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেব অল্প জিরে গুঁড়ো এবং কিছুটা দিয়ে দেবো ধনে গুঁড়ো। সব কিছু একবারে দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে প্রেশার কুকারের মধ্যে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। একেবারে গলে যাওয়ার মতন সেদ্ধ করব না, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে যতটা চানা দিয়েছি প্রায় ততটা পরিমাণেই জল দিচ্ছি। জলের পরিমাপটা কম বেশি হলে কোনো অসুবিধা নেই, তবে দেখবেন যাতে নিচে না লেগে যায়। প্রথমে মিডিয়াম ফ্লেমে একটা সিটি দেব, তারপরে আবারও মিডিয়াম ফ্লেমে আর একটা সিটি দিয়ে দেব। এখন প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে আমি গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দিচ্ছি। এর মধ্যে একটি স্পেশাল মশলা বানাবো। মশলার জন্য একটি তাওয়ার মধ্যে নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তার সঙ্গে নিয়ে নেব অল্প ধনে, অর্থাৎ ওয়ান টিস্পুন মতন ধনে, হাফ টিস্পুন নেব গোটা জিরে এবং তার থেকেও কম অর্থাৎ ওয়ান ফোর টিস্পুন নেব গোটা জোয়ান। সব কিছুকে একেবারে স্লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপরে হাফ টিস্পুন মতন গোলমরিচ এর মধ্যে অ্যাড করে দেবো। গোলমরিচ দেওয়ার পরে আর বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, ওই হালকা এক থেকে দু সেকেন্ড ভেজে নিয়ে এবার গ্যাস ওভেন থেকে নামিয়ে মশলাটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলা এখন ঠান্ডা হয়ে গেছে, এটিকে একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে গুঁড়ো করব। এই মশলা গুঁড়ো করার সময় আরও কিছু মশলা এর মধ্যে মেশাবো। এখানে কিছুটা ছোলে মশলা দিলাম, অর্থাৎ চানা যে মশলা বাজারে কিনতে পাওয়া যায় সেটা দিলাম। এটা একেবারে অপশনাল, দিতে পারেন না দিতে পারেন। এর মধ্যে দিলাম কিছুটা পরিমাণে কাসুরি মেথি, এই ধরুন টু টেবিল স্পুন মতন, অল্প লবণ এবং খুবই অল্প হিং দিয়ে এটাকে একটা গুঁড়ো বানিয়ে নেব। তবে গুঁড়োটা একেবারে মিহি হবে না, কিছুটা দানা দানা থাকবে, সেইভাবে কিন্তু বানিয়ে নিচ্ছি।
দেখুন এইভাবে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আমি দেখাচ্ছি কীরকম গুঁড়ো করতে হবে। এটা দেখুন একেবারে কিন্তু মিহি গুঁড়ো করিনি, কিছুটা দানা দানা আছে এবং একেবারে কিছুটা ভেঙে গেছে, সেরকম কিন্তু বানিয়ে নিয়েছি। এবার এটিকে একটি প্লেটের মধ্যে নামিয়ে নেব। হয়তো পুরো মশলাটা আমার লাগবে না, এর হাফ মশলা লাগবে, কিন্তু একেবারে কম মশলা তো রেডি করা যায় না, তাই একবারেই মশলাটা রেডি করে নিলাম। অন্য কোনো রেসিপি বানানোর সময় এই মশলাটা দিতে পারেন। এদিকে প্রেসার কুকারে দুটো সিটি পড়ে যাওয়ার পরে তারপরে প্রেসার কুকারটা ঠান্ডা করে নিয়ে প্রেসার রিলিজ করে তারপর প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নেব। দেখুন এইভাবেই কিন্তু সেদ্ধ করতে হবে, খুব বেশি গলে যায়নি আর একেবারে গোটা থাকবে না, সেইভাবেই কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। এইভাবে সেদ্ধ অবশ্যই করতে হবে, খুব বেশি গলে গেলে কিন্তু এর টেস্ট ভালো হবে না। দেখুন কিছুটা গলে গেছে এবং কিছুটা দানা দানা আছে, এইভাবে কিন্তু রেডি করে নিয়েছি। এখানে মুগ ডাল ভেজানোর প্রয়োজন নেই, মুগ ডাল কিন্তু প্রেসার করে দুটো সিটি দিলেই মুগ ডালটা গলে যাবে। দেখুন মুগ ডাল এখানে সম্পূর্ণ গলে গেছে এবং ছোলার ডালগুলো হাফ সেদ্ধ হয়েছে। এবার এটিকে সাইডে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এর মধ্যে আরেকটি মশলা বানাবো। এই মশলার মধ্যে আছে দুটো মাঝারি সাইজের টমেটো বড় কুচি করা আর সঙ্গে দু ইঞ্চি পরিমাণে আদা। এরপর আর নিয়েছি টমেটো একেবারে মিহি কুচি করে হাফ মতো, একটা গোটা টমেটোর হাফ অংশ নিয়েছি। এরপরে যে টুকরোগুলো টমেটোর বড় টুকরো, সেই টুকরো এবং আদা একসঙ্গে মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে টমেটোর মিহি পেস্ট বানানো হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দেবো। এর মধ্যে আমি একটি পাত্রের মধ্যে ছোলার ডালগুলো নিয়ে নিয়েছি। এই ছোলার ডালের মধ্যে কিছু মশলা মেশাবো, যেমন কুচি করে রাখা টমেটো দিয়ে দেব। এটাকে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর ভেজে রাখা যে স্পেশাল মশলাটি বানিয়েছি সেখান থেকে কিছুটা দিয়ে দেব, ওই ধরুন হাফ টিস্পুন মতন দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপর কড়াই বসিয়ে দেব। কড়াইতে এরপর ছোলার ডালটা বানানোর জন্য বাকি যা যা লাগবে কড়াইয়ের মধ্যেই করব। এইভাবে যদি একবার ছোলার ডাল বানিয়ে দেখেন তাহলে কিন্তু যারা একঘেয়েমি ছোলার ডাল খেতে পছন্দ করেন না, এই রেসিপিটি খেলে অবশ্যই কিন্তু ছোলার ডালের প্রেমে পড়ে যাবেন, কারণ এতটাই সুস্বাদু হয়। এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, একটু বেশি পরিমাণেই দিলাম সর্ষের তেল। তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা এবং শুকনো লঙ্কা আর অল্প জিরে ফোড়ন। এরপর এর মধ্যে কিছুটা হিং দিয়ে দেব এবং এখানে কিছুটা নারকেলের কুচি করে রেখেছি, সেই নারকেলটাও ভেজে নেব। নারকেলটা একেবারে অপশানাল, আপনারা চাইলে দিতে পারেন থাকলে, না থাকলে না দেবেন।
এখন হিংটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম এই অবস্থায় একেবারে স্লো রেখেছি, নাহলে সমস্ত মশলাগুলো কিন্তু একেবারেই পুড়ে উঠবে। এরপর কুচি করে রাখা নারকেলটা দিলাম। ছোলার ডালে নারকেল দিলে খেতে খুবই ভালো হয়, তাই অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার, না থাকলে না দিলে কোনো অসুবিধে হবে না। এরপরে নারকেলটাকে ওই ধরুন দু মিনিট মতন ভেজে নিয়েছি গ্যাসের ফ্লেম স্লো রেখে। এরপর টমেটোর পেস্টটা এবং সঙ্গে যে আদা ছিল সেটাও দিয়ে দিলাম। এরপরে এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা ভাব চলে যায়। টমেটো কাঁচা ভাব না যাওয়া পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন মশলা থেকে প্রায় তেল ছাড়তে শুরু করেছে। পাঁচ মিনিট মতন গ্যাসের ফ্লেম মিডিয়াম করে কষিয়ে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আর একটি মশলা অ্যাড করব, যেটা আমি আগে থেকে মশলাটা করে রেখেছিলাম স্পেশাল মশলা, সেই মশলাটাই দিয়ে দেবো। ভাজা মশলাটা এখানে একটু বেশি পরিমাণেই দিচ্ছি, ওয়ান টেবিল স্পুন মতন দিলাম। দিয়ে আবারও ভালো মতন কষিয়ে নিচ্ছি। তবে এখানে সমস্ত মশলাগুলো ভালো মতন কষানো হয়ে গেছে। এবার ছোলার ডাল অ্যাড করে দেব। তার আগে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। যেরকম ঝাল খেতে চাইবেন সেই অনুযায়ী এখানে লঙ্কা ব্যবহার করবেন, কারণ অলরেডি মশলার মধ্যেও লঙ্কা ছিল। তারপরে আমি আবারও লঙ্কা দিলাম। এবার ছোলার ডাল সেদ্ধ এখানে অ্যাড করে দিচ্ছি। এবার ভালো মতন মিশিয়ে নিতে হবে। এরপরে আর খুব বেশি সময় ফোটানোর প্রয়োজন নেই। ভালো মতন একটা বা দুটো ফুট এলেই তারপরে নামিয়ে নিতে হবে। এর মধ্যে আমি অল্প জল দিয়ে দিলাম। যেরকম ঘন খেতে চাইবেন সেই অনুযায়ী কিন্তু এখানে জল দেবেন, কারণ আর এখানে বেশি সময় ফোটানোর কোনো দরকার নেই। মশলাগুলো অলরেডি ভালো মতন কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম হাই করে কষিয়ে নেব এবং কিছুক্ষণ ফুটিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ এবং অল্প চিনি দিয়ে দেব। এবার আবারও ভালো করে মিশিয়ে নেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেম হাই রেখে ওই ধরুন এক থেকে দু মিনিট ফুটিয়ে নেব। এরপর ধনেপাতা ছড়িয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.